মূসা আলাইহিস সালামের যুগে মূসা আলাইহিস সালামকে Allah একদিন ডাক দিয়ে বলে, Allah মূসা আলাইহিস সালামকে Allah ডাক দিয়ে বলে, মূসা তোমার আগে একজন জান্নাতে যাবে। মূসা ছিল হলো আবেগপূর্ণ নবী, যে কোনো কথা শুনলে কথার মধ্যে ওই যে বাহাত্তরা নাকি বলে আপনাদের, বাহাত্তরা করে ফেলে দেবে Allah কে। মাঝে মাঝে Allah কনফিউজে পড়ে যায় যে Allah এই কি বানাইছে আমি। একদিন ডাক দিয়ে বলে, Allah মানুষ আমার আগে কিভাবে জান্নাতে যায়? আপনি আমাকে রসুল বলেছেন, নবী বলেছেন, আমার প্রতি কিতাবও নাজিল করলেন, তাহলে সূত্র মতে কিন্তু আমি আগে জান্নাতে, কিন্তু ওই ব্যক্তি জান্নাতে যায় কিভাবে? এটা আমার মাথায় আসে না। Allah তাআলা মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মূসা তুমি একটু ওই ব্যক্তির খোঁজ খবর নেওয়ার জন্য চলে যাও। ওই লোকটা ছিল কসাই, বাজারের মধ্যে সুন্দর করে গোস্তগুলো সুন্দর করে বিক্রি করতেছে। গরুটা জবাই করার পর সবচাইতে ভালো মাংস যেই জায়গায় থাকে ওই মাংসর এক টুকরা সুন্দর করে সেভ করে সাইডে রেখে দিয়েছে। মূসা আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য যাবার পরে ডাকতে বলে, ভাইজান আপনার পাশে যে মাংসটা আছে ওই মাংসটা কি আমার কাছে বিক্রি করবেন? কসাই ডাক দিয়ে বলে, না না, আমি ওই মাংস বিক্রি করতে পারবো না। আমার প্রিয় একান্ত আপনজনেরা, একটু গভীর মনোযোগ দেওয়া কথাগুলো শোনেন, যে বিষয়টা আমি আপনাদের মাঝে বোঝাইতে চাই। ইতিমধ্যে আজান হয়ে গেল। আজান হয়ে যাবার পর ওই কামারটা মাথার উপর হাতুড়ি তুলেছে। হাতুড়ি বোঝেন না, বড় জাম্বুরা লোহা পিটাইতেছে। হাতুড়ি যখন মাথার উপর তুলেছে, Allah আমাদের দেশে এখন যেমন একটা প্রচলন হয়ে গেছে যে মসজিদ থেকে আজান মানে আহ্বান ডাকা হয়, ওই সময় কোনো একটা সিস্টেম ছিল। মসজিদ থেকে যখন আহ্বান করা হয়েছে, এই মাথার উপরে যে হাতুড়িটা তুলেছে, এই হাতুড়িটা পিছনে ফেলে দিয়ে নামাজের জন্য দৌড়াইছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন নামাজের প্রতি কতটা যত্নশীল। এই জন্য Allah বলেন, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন মসজিদ থেকে জিকিরের জন্য ডাকা হবে, জিকির মানে নামাজ, জিকির মানে নামাজ। মসজিদ থেকে যখন তোমাদেরকে জিকিরের জন্য আহ্বান করা হবে, নামাজের জন্য ডাকা হবে, তোমরা পৃথিবীর যতই কাজের মধ্যে ব্যস্ততা থাকো না কেন, ওখান থেকে পৃথক হয়ে নামাজে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা রবের মাগফিরাতের জন্য দৌড়াও। কোথায় দৌড়াবেন? নামাজে দৌড়াইতে হবে। মুসা আলাইহিস সালাম Allah রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, Allah, আপনার নামাজের প্রতি যেই ব্যক্তিটা এত যত্নশীল, আপনার নামাজের প্রতিটা যেই ব্যক্তিটা এত এগ্রি, এত আগ্রহ, তাকে আপনি জান্নাত না দিয়ে পারেন না। বলেন সুবহানাল্লাহ। তো এইরকম নামাজি হতে হবে আপনাকে আমাকে। আপনি আমি কাজের বাহানাতে বসে থাকি, অনেক লোক আছে এরকম কাজের বাহানাতে নামাজ কাজা করে বসে থাকে। কাজা নামাজ আপনার জন্য নয়, আপনি বসে থেকে গল্প গুজব করে নামাজ কাজা, আপনার হাড্ডি ফাটাবে কবরে যান। হাদিসের মধ্যে দেখলাম একটা মহিলা প্রসব করবে, তাকে তোলার মধ্যে রেখে বা হাসপাতালের কেবিনে ঢুকাইয়া তার যদি পানিও বের হয় আর নামাজের যদি ওয়াক্ত হয়, বিশ্বনবী বলেন তার জন্য নামাজ ফরজ। বলেন সুবহানাল্লাহ। কথাটা ভালো করে বোঝেন। একটা মেয়ে গর্ভ অবস্থায় প্রসব করবে, সন্তান কি করবে? প্রসব করবে, পানি বের হচ্ছে, সন্তান আসার পূর্বে কি হয়? পানি বের হয়। ওই অবস্থায় তোলার মধ্যে রেখে হলেও যদি ওয়াক্ত হয়ে যায় আর প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাকে নামাজ পড়তে হবে। আর আপনি আমি বসে থেকে কি করি? নামাজ ছেড়ে দেই। বসে থেকে কি করি? নামাজ কাজা করি। আর অনেকে তো নামাজই এখনো ধরিনি। কিছু কিছু লোকে যখন নামাজে যায়, যে ভাই চলেন নামাজে যায়, তো হুজুর এখনো নামাজ ধরা হয়নি, অথচ ওর বয়স যাচ্ছে 40, ও এখনো নামাজকে ধরতে পারে নাই। আমার মনে হয় মরার আগেও ধরতে পারবে না। অনেকে বলে যে নামাজ পড়বো হুজুর, নামাজের একটা বয়স আছে না? বয়স মানে কখন? এই দাড়ি যখন পাইকা সাদা হয়ে যাবে, ওটা নাকি নামাজের বয়স। আচ্ছা বলেন তো, ওটা কি নামাজের বয়স? নামাজের বয়স কখন? একদিন একটা হাদিস বলেছিলাম আপনাদের মাঝে, বিশ্বনবী বলেন তোমার শৈশবকালের হিসাব দিতে হবে না, বৃদ্ধাকালের হিসাব দিতে হবে না, যৌবনকালের হিসাব দিয়ে জান্নাতে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে এই যে 10 বছরের পূর্বে আর কোনো কি আমল নামাই খোলা হয় না। 10 বছরের পূর্বে আর গুনার খাতাও খোলা হয় না, নেকির খাতাও খোলা হয় না। 10 বছর পর থেকে তার আমল নামা খোলে। এই 10 বছর পূর্বে পর্যন্ত আপনার সন্তান যদি একটা সওয়াবের কাজ করে, এটা ভাগাভাগি করে সন্তানের মা এবং বাপের আমল নামায় যুক্ত করা হয়। বলেন সুবহানাল্লাহ।
আর ওই এরকম লোক বলে বেড়ায় যে নামাজের এখনো বয়স হয়নি। আচ্ছা বলেন তো, 40 বা 50 বছর পরে আপনি যখন নামাজে যাবেন, অনেক লোক আছে ও ঠিক মতো মাথায় কাজ করে না। এখানে মাস্টার সাহেব আছেন, এই যে মাস্টার সাহেব, উনি এখনো কিন্তু পেনশন পায়। মাস্টার সাহেব পান না পেনশন? উনি কি পায় এখনো? পেনশন পায়। কেন? সরকারি চাকরি করেছিল, মরা পর্যন্ত উনি কি সরকারি সুবিধা ভোগ করতে পারবে, পেনশন পাবে। কেন? তিনি একজন সরকারের কি ছিল, গোলাম ছিল বলেন, সরকারের কাজ করেছেন, দেশের কাজ করেছেন, দশের কাজ করেছেন, এই জন্য সরকার তাকে হাদিয়া তোহফা দিচ্ছে, পেনশন দিচ্ছে। বৃদ্ধাকালে।